আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি একেবারে আইডব্লিউ ঘাটের এবং সাত নম্বর ঘাটের মাঝখানে, একেবারে মিডিল পয়েন্টে আসছি। আপনাদের দুই সাইডটাই খুব সুন্দরভাবে দেখাবো বলে। ওই যে দূরে দেখছেন আপনার সাত নম্বর ঘাট, সাত নম্বর ঘাট থেকে শুরু করে ওই যে আইডব্লিউ ঘাট, লঞ্চ ঘাট। এবার আপনাদের আরেকবার একটু জুম করে দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুলনা নিউজ প্রিন্টের যে বিদ্যুৎ কেন্দ্র সেইটা। তারপরে আসেন এই পাশের যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে আপনার নেভি যে তিতুমির, তিতুমিরের যে বিল্ডিংটা। এইখানে এবার আসেন, এ হচ্ছে সাত নম্বর ঘাট। এবার অবশ্যই দুপুরবেলা আসার কারণ হচ্ছে বিকালবেলা এখানে শুধু কপত কপতই থাকে, তাই আসলে ফোনটা ধরতে লজ্জা করে। আমি পুশ করে একটু ওই পাশে যাচ্ছি। ওই যে বড় বাজার এরিয়াটা আপনাদের দেখানো হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। না বস, আমি এখন এই নিউ মার্কেটে। জি বস, ঠিক আছে।